প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা Food delivery কাজে নতুনভাবে আসতে চাচ্ছেন, আসার আগে ভাই একশো বার ভাবুন, আসার আগে একশো বার ভাবুন। কেন বলতেছি কথাটা, আপনারা যারা Food delivery কাজে আসতে যাচ্ছেন, প্রথমে ভাবতেছেন যে বাংলাদেশ থেকে যে এই দেশে আসে সুন্দরভাবে গাড়ি চালাতে পারবেন, গাড়ি চালা কোনো রিস্ক না, বা সব কিছু ইজি মনে করেন, বা আপনারা সাহস নিয়ে আপনারা অনেকে চলে আসেন। আপনারা যারা আসতে চাচ্ছেন, আসার আগে অবশ্যই একশো বার ভাববেন। এই একশো বার কেন ভাববেন এই কথাটা আমি আপনাদের কেন বলতেছি, কারণ আপনারা সাড়ে চার পাঁচ লক্ষ টাকা খরচ করে এই সৌদি আরবে আসবেন Food delivery কাজে। এখানে আসে কোম্পানি আপনাকে কাফালা করাবে, ড্রাইভিং লাইসেন্স বানিয়ে দিবে, বা আরও বিভিন্ন খরচ কিন্তু ইকামার জন্য আপনার আপনার পিছনে খরচ আছে। মোট সাত থেকে আট লক্ষ টাকা আপনার যাবে। আপনি যদি আসে, যখন আপনাকে বাইক টাইক সব কিছু কিনে দিবে কোম্পানি, তখন কাজে দিবে। আপনি যদি বলেন যে না আমি ভয় পাচ্ছি আর কাজ করবো না, তখন কিন্তু এটা হবে না, তখন আপনার লস। তখন যদি আপনি এই জায়গা থেকে বাইরে হতে চান, আবার কোম্পানিকে আপনার জরিমানা দিয়ে তারপরে বাইরে হতে হবে। এই জন্য আমি বলি, যারা Food delivery কাজে আসতে যাচ্ছেন, আসার আগে তারা ভাবেন, ভাবে চিন্তে আসেন। যদি সাহস কুলাই সেক্ষেত্রে আপনারা আসেন, আপনারা কাজ করলে টার্গেট পূরণ করতে পারবেন, ইনকাম করতে পারবেন ভালো। আর যারা মনে করেন যে বাংলাদেশে আর এদেশে একই গাড়ি চালানোর কোনো রিস্ক নাই, এদেশে ভাই কি সমস্যা কি যে আপনি মোটরসাইকেল চালাচ্ছেন, পিছন থেকে আপনাকে প্রাইভেট কার দিয়ে লাগাই দেবে যদি স্লো যান। এই জন্য স্পিড সব কিছু ঠিকঠাক করে চালাইতে হয়। এই যারা আসতে চাচ্ছেন অবশ্যই ভাবে চিন্তে আসবেন। আর আমি মনে করি এই কাজে না আসাই ভালো। অন্য কাজে আপনারা যারা Food delivery তে আসতে চাচ্ছেন, অন্য কাজে চলে আসতে পারেন, কারণ Food delivery তে প্রচুর রিস্ক। আর অনেক সময় যেটা সমস্যা হয় যে খাবারের যে সমস্যাটা, অনেক কাস্টমারকে খাবার দিবেন, খাবার দেওয়ার পরে যে অ্যাডজাস্টমেন্ট আসে, মাস শেষে দেখবেন যে দুই তিনশো চারশো পাঁচশো টাকা অ্যাডজাস্টমেন্ট চলে আসবে। কাস্টমার খাবার পাইছে, খাবারে একটু সমস্যা হলে ওরা রিপোর্ট মারা দিবে। বা হচ্ছে অনেক কাস্টমার আছে যে খাবার পায় না, এরকম কোম্পানিকে রিপোর্ট দিবে, আর কোম্পানি কিন্তু তাদের কথাই শুনবে। এই ধরনের অ্যাডজাস্টমেন্টগুলো আসবে। অবশ্যই যারা আসতে যাচ্ছেন, যাদের সাহস আছে যে না আমরা করতে পারবো, সাহস আছে, তারা ভাই যারা আসতে পারেন। আর আসার আগে অবশ্যই ভাবে চিন্তে আসবেন যে আমি কোন কাজে যাচ্ছি, Food delivery কাজে যাচ্ছি। অনেক রিস্ক রিস্ক থাকলেও এই কাজে কিন্তু ইনকাম আছে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।